আমরা দিতে যদি হয় তাহলে আমাদের রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন বা আমাদের সমাজে সুশীল সমাজ বা যারা আছেন তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যম দিয়ে কতটুকু দিলে বা কতটুকু সুযোগ দিলে আমরা সেফ থাকতে পারবো, বিষয়টি আমাদের অবশ্যই জানার। হ্যাঁ, মানবিক বিষয়টি আমরা বুঝি, আমাদের জানতে হবে বা বুঝতে হবে। মানবিকতার সাথে সাথে আমাদের মাধ্যম দিয়ে কোনো অস্ত্র শস্ত্র যাচ্ছে কিনা বিষয়টিও আমাদের জানা দরকার। কোনো প্রকারভাবে মায়ানমার সরকার যদি মনে করে যে আমাদের এই মানবিক করিডোরের মধ্য দিয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সাথে সাথে তাদেরকে বিদ্রোহীদেরকে অস্ত্র শস্ত্র যাচ্ছে বাংলাদেশের মধ্য দিয়ে, জাতিসংঘ কিংবা অন্য কোনো শক্তি পাঠাচ্ছে, তাহলে আমাদের সাথে মিয়ানমারের সংঘাত অবশ্যম্ভাবী হয়ে উঠবে। আমরা এই মুহূর্তে একটি যুদ্ধের জন্য প্রস্তুত নই। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতে থাকতে চাই। আমাদের পররাষ্ট্র নীতি হলো সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। আমাদের এই পররাষ্ট্র নীতিকে আমরা ধরে রাখতে চাই। সুতরাং আমরা যাতে শান্তিতে থাকতে পারি, আমাদের দ্বারা আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো যাতে শান্তিতে থাকতে পারে, সে বিষয়টিও আমাদের দেখা।